বন্ধুরা, আমরা পুরী এসে এই দাদার গাড়িতে ঘুরলাম, অসাধারণ লাগলো। ওনার ব্যবহার ভালো, উনি অনেক আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন, আমাদের অনেক মন্দিরের ঘটনা আমাদের বলেছেন, আমার খুব ভালো লেগেছে। দাদা, আপনার নামটা একটু বলবেন প্লিজ?
Annada
হ্যাঁ, আর আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলুন।
eight four eight zero seven four two four five eight.
Thank you. যদি আপনারা মনে করেন যে পুরী এসে এই দাদার খোঁজ করবেন এবং সাইট সিনগুলো করবেন, অসাধারণ ভালো লোক, অসাধারণ জ্ঞানী এবং আধ্যাত্মিক জ্ঞান সমৃদ্ধ। তো আমার ভালো লেগেছে বলে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনারা মনে করেন পুরী এসে এই দাদাকে খুঁজবেন, ফোন নাম্বার এবং তার যে নাম আমি ওনার মুখ দিয়েই আমি উনি বললেন, আপনারা সেটা টুকে নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। Thank you so much. Thank you, thank you.
Joy Jagannath.
আমরা এখন যাব চিল্কা হ্রদ। পাপিয়া এখানে বসে একটু রেস্ট নিচ্ছে, এই দেখুন বসে আছে। আমরা বাসের ভেতরটা একটু দেখাই। এই সমজিৎ, সমজিৎ ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে সমজিৎ। এই দেখুন, এই হচ্ছে টোটাল বাস। সাড়ে সাতটা, এখনো আধা ঘন্টা বাকি আছে। Thank you so much. নমস্কার বন্ধুরা, আমরা চিল্কার উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমাদের বাস এখানে একটু থেমেছে টিফিন করার জন্য। এই জায়গাটা হচ্ছে ব্রহ্মগিরি। আমরা এখন ব্রহ্মগিরিতে রয়েছি। আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব সেই ভারতবর্ষের number one lake, Chilka lake, অর্থাৎ চিল্কা হ্রদ। তো অসাধারণ আনন্দ হচ্ছে, এরকম একটা অভিজ্ঞতা হচ্ছে, একটা আলাদা এরকম অভিজ্ঞতা আমাদের আগে ছিল না। বাসে ভ্রমণ অসাধারণ লাগছে। তো ব্রহ্মগিরিতে আমরা রয়েছি, আমরা এখানে একটু টিফিন করছি, এরপর আবার আমরা গাড়িতে উঠব এবং আমরা চিল্কার উদ্দেশ্যে আবার রওনা দেবো। ওখানে নেমে আবার বলবো আপনাদের সবিস্তারে এবং আমরা যা যা দেখব আপনাদেরকেও দেখাবো। Thank you so much. বন্ধুরা, আমরা চিল্কা হ্রদ ভ্রমণ করছি। আমরা চিল্কা হ্রদের এক প্রান্তে গিয়ে আর এক প্রান্তে যাচ্ছি এখন। চিল্কা হ্রদ।
আরও অনেক ট্যুরিস্ট এখানে ভ্রমণ করছেন চিল্কা হ্রদে, দেখতেই পাচ্ছেন।